আরে প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর নাম, তারপরে করিনু গুরুর চরণ প্রণাম। বন্দনা করি মদিনা শহর, আরে যেটি আছে আমাকে নবীজির কবর। এবারে করি আমি পিতামাতা স্মরণ, যাদের দয়ায় আজ আমার এই জীবন ধারণ। এবারে সালাম জানাই যত সুধীজন বসে দাঁড়িয়ে করছেন মোদের জারি শ্রবণ। আরে ওহো ওহো ওহো, আমার দেশ সোনার দেশ বাংলাদেশ ভাই, এই দেশেতে জন্মেছি গর্ব করি তাই। আরে তাই তো তোদের কবু দেশের ইতিহাসের কথা করছি শোনেন একাত্তর আর পঁচাত্তরের কথা। উনিশশো একাত্তর সাল সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দান, স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, ভাইরা আমার, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। পঁচিশ মার্চ কালকা পাকিস্তানি হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়ে নিরীহ বাঙালির উপর। কত বোনের সম্ভ্রমহানি, কত শিশুর রক্ত, কত মায়ের আর্তনাদে বাংলার মুক্তির যুদ্ধ, কত আউল বাউলের জীবন নিল ওই জালেম হানাদার। এগুলোর কথা কবার গেলে দুঃখ হয় বারে বার। তিরিশ লক্ষ প্রাণের দামে পেলাম স্বাধীনতা। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে পেয়েছিলাম আমরা লাল সবুজ পতাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ধ্বংসস্তূপ বাংলাদেশ উর্বর থেকে উর্বর হতে শুরু করলো। কিন্তু মুক্তিযুদ্ধের অপশক্তি তা সহ্য হলো না, শুরু করলো ষড়যন্ত্র। উনিশশো পঁচাত্তর পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ, পঁচাত্তরের পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ, ভোর রাতে বুকের আওয়াজ ষড়যন্ত্রের বিষ, ঘাতকেরা একে একে নিতে পা বাড়ায়, বঙ্গবন্ধু শেখ মুজিব সামনে এসে দাঁড়ায়।
তোরা কারা? কি চাস তোরা? তোরা কি আমাকে হত্যা করতে এসেছিস? মনে রাখিস, কোনো বাঙালি আমাকে হত্যা করতে পারে না।
ঘাতকের গুলি বঙ্গবন্ধু বুকে এসে বিধে, সিঁড়ির উপর শেখ মুজিব লুটিয়ে তখন পড়ে, চশমাটা ছিটকে পড়ে, রক্তে দেশের মানচিত্র যায় ভিজে। ঘাতকেরা একে একে পরিবারের সকলকে হত্যা করে, এমনকি ছোট্ট শিশু রাসেলকেও। শেখ রাসেলের আর্তনাদে ওই ভোরের আকাশ, ওই ভোরের পাখি কাঁদে।
সুন্দর, সুন্দর। হ্যাঁ।